পাঁচ ডিসেম্বর নবম পে স্কেল সংশোধন আন্দোলন ও মহাসমাবেশের ফলস্বরূপ বাসা ভাড়া পঁয়ষট্টি পার্সেন্ট ও চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা সহ পঁচাশি পার্সেন্ট পেনশন সুবিধা মঞ্জুর ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আগামী পাঁচ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সংশোধনীয় গেজেট প্রকাশের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেখানে থাকছে বাসা ভাড়া পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত। এছাড়াও চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা ও পেনশন সুবিধা পঁচাশি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করেছে কর্তৃপক্ষ, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা পূরণ করতে সক্ষম। দীর্ঘ দশ বছর থেকে সরকারি কর্মচারীরা বেতন ও ভাতা সহ বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছে। অবশেষে আগামী পাঁচ ডিসেম্বর বাজেট সংশোধন করার মাধ্যমে সকল বৈষম্য দূর করে সরকারি কর্মচারীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা হবে। কর্মচারীদের আন্দোলন ও মহাসমাবেশের ফলে এই নতুন সিদ্ধান্ত কার্যকর ঘোষণা হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা প্রায় সত্তর পার্সেন্ট কাজ শেষ করেছি, যে কোনো সময় একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হবে। যেহেতু সকল সেক্টর একই সঙ্গে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আর সময় বিলম্ব করা হবে না। দ্রুত গতিতে এটি বাস্তবায়ন ও ফলপ্রসূ করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যেই বাংলাদেশ ডাক বিভাগের সর্বস্তরের কর্মচারীদের উদ্যোগে রাজধানীতে এক বিশাল প্রতিবাদ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় আয়োজিত এই সমাবেশ বক্তারা অবিলম্বে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানান। সমাবেশে বক্তারা বক্তব্য রাখেন জনাব অ্যাডভোকেট আবু নাসির খান, সভাপতি, বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ, জনাব মোহাম্মদ রোকন উদ্দিন, সভাপতি, পিএমজি অফিস কর্মচারী ইউনিয়ন মেট্রোপলিটন সার্কেল, জনাব Shafiqul Asad, supervisor, P M G office কেন্দ্রীয় সার্কেল ঢাকা এক হাজার, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম জোয়ারদার বাবলু, পিএম ঢাকা জিপিও, জনাব মোহাম্মদ আরিফুজ্জামান চৌধুরী, সভাপতি, ডাক জীবন বীমা, জনাব মোহাম্মদ আবু মুসা, কর্মচারী ইউনিয়ন নেতা, বৈদেশিক ডাক, মোহাম্মদ মোশাররফ হোসেন, কর্মচারী ইউনিয়ন নেতা, ঢাকা জিপিওএস প্রমুখ নেতৃত্ববৃন্দ। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা ন্যায্য বেতন কাঠামোর দাবি জানিয়ে আসলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। অবিলম্বে নবম পে স্কেল বাস্তবায়ন করা না হলে আগামী পাঁচ ডিসেম্বর জাতীয় শহীদ মিনারে সারা দেশে সরকারি কর্মচারীদেরকে নিয়ে বিশাল মহাসমাবেশের ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। এই সমাবেশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অবসান ঘটবে। আশা করা যাচ্ছে সংশ্লিষ্ট মহল আগামী পাঁচ তারিখ দিনটি খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং অন্তর্বর্তী সরকারের নির্দেশে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা বাস্তবায়নের ফলপ্রসূ ঘটাবেন। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।